আমি আরকান চিশতি, আমার বাসা বরুড়িয়া। আপনারা যেখানে এসছেন এটা হচ্ছে আমার দরবার। এটা রাস্তার পূর্ব দক্ষিণ সাইডে, উত্তর সাইডে আমার বাসা।
দরবারের নাম কি?
আরকানিয়া দরবার শরীফ, চিশতি আরকানিয়া দরবার শরীফ।
আপনার উপরে যে অভিযোগটা আসছে যে আপনি পানি উন্নয়ন বোর্ডের জায়গার উপরে পাকা স্থাপনা তৈরি করেছেন, আসলে পানি উন্নয়ন বোর্ড বা সরকারি কোনো জায়গা যেটার উপরে পাকা স্থাপনা নির্মাণ করার কোনো বৈধতা নেই, আপনি নির্মাণ করছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি এটা করেছি আসলে এটা গ্রামগঞ্জে বা আমাদের শহরে এখন পর্যন্ত যাদের জমি ভেঙে গেছে, নিজেদের জমি ছিল, অনেক জমি ছিল, সেই জমিগুলো ভেঙে গেছে জায়গা স্বল্পতার কারণে।
বাবু তোমরা একটু চিন্তা করো, হ্যাঁ?
অনেকেই দেখেছি যে তারা এই ভাঙা জায়গায় তারা অবকাঠামো নির্মাণ করেছে। তো সেই ক্ষেত্রে আমিও করেছি। এটা যদি পানি উন্নয়ন বোর্ডের কোনো ঝামেলা হয়, যদি সরকারের কাজের ব্যাঘাত ঘটে, সরকার যদি মনে করে যে এটা ভেঙে দেবে, এটা সরকারের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি সরকারকে শ্রদ্ধা করি, আইন বিরোধী কোনো কাজের সাথে জড়িত না। সবসময় সরকারের যা প্রয়োজন কর, গ্রামে থাকা অনুযায়ী থাকতে যেভাবে যা দেওয়ার দরকার আমি দিই। সরকারের আইন মেনে চলি।
তা আইন মেনে চলেন আপনি, আইন আইন করলেন,
আমি মনে করি নাই যে আইন অমান্য করেছি।
রাষ্ট্রের জায়গা দখল করা কি এটা অমান্য না?
না, আমি রাষ্ট্রের জায়গা দখল করেছি এমনটা মনে করি নাই,
কি মনে করছেন?
এমনটা মনে করি নাই। আমি মনে করেছি আমি আমার নিজের জায়গাতে, আমাদের নিজস্ব জায়গাতেই আমি এই অবকাঠামোটা গড়ে তুলেছি। অনেকেই করেছে, সেক্ষেত্রে অনেক আইন, দেশের আইন, আমি উকিল না।
অনেকের কথা বলছেন, আপনার কথা বলেন,
হ্যাঁ, আমি এটাই বলছি। আপনি যেটা ভালোভাবে জিজ্ঞাসা করেন আমি বলছি তো, এটা আইন সেটা দেখবে। আইন যদি মনে করে যে এটা অবৈধভাবে করেছি, সেটা আইন যেটা করার সেটা আইন করবে। আমি আইনকে শ্রদ্ধা করি।
কিন্তু আপনি ন্যায়গতভাবে কাজ করেছেন।
আমি মনে করেছি এটা আমি আমার নিজস্ব জায়গায় করেছি এটাই। তো অবশ্যই অনেকে পরে বলছে যে এটা নদীর উপর করা হয়েছে। তো এটা অনেকেই ভয় দেখাইছে যে আমার কিছু, সবাই তো আমার এই পথ পছন্দ করে না, তারা ভয় দেখাইছে যে পানি উন্নয়ন বোর্ডের দিয়ে ভাঙাই দেবো, সাংবাদিক লাগাই দিয়ে এগুলো ফোকাস করবো জনগণের কাছে, এমন বলেছে। এবং দেখছি যে আপনারা এসেছেন। শিমুল নামে একজন আমার চাচাতো ভাই আছে, সে
না, এখানে এলাকার লোক মানে পছন্দ না, মানে আপনাকে পছন্দ করে কিন্তু আপনার কর্মকাণ্ডকে তারা সাপোর্ট করে না।
এখন আমার সমস্ত কর্মকাণ্ডই যে মানুষ পছন্দ করবে এমন কিছু না। আপনি সাংবাদিকতা করেন, অনেকে আপনার এই কর্মকাণ্ডকে পছন্দ নাও করতে পারে, তাই না? তো এটা সেটা মানুষের একান্তই ব্যক্তিগত ব্যাপার যে কিটা কি কর্ম করবে, সে সরকারের বিরুদ্ধে কোনো কাজ করছে কিনা, এটা একটা বিষয়, তাই না? আপনি যেমন সাংবাদিকতা করছেন, সেবা করছেন, দেশের সেবা করছেন, মানুষের কল্যাণের জন্য চেষ্টা করছেন, সত্য সুন্দর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন, আমিও তাই করি। এখন আপনার এই কর্মটাকে অনেকেই অশ্রদ্ধা করতেই পারে বা কেউ শ্রদ্ধা করতেই পারে, সেটা একটা একান্তই মানুষ তার ব্যক্তিগত ব্যাপার।
যাদেরকে আপনি ডাকছেন তাদেরকে আপনি ধর্মবিরোধী কথাবার্তা শিক্ষা দীক্ষা দিচ্ছেন, এমনটা অভিযোগ এসেছে।
হ্যাঁ, যেমন কি জাতীয় ধর্মবিরোধী কথাবার্তা,
তাদেরকে ইসলাম বিরোধী কথাবার্তা শেখাচ্ছেন।
ইসলাম বিরোধী কথাবার্তা শেখাচ্ছি, আমি ইসলামের জন্যই কাজ করছি আর আমি ইসলাম বিরোধী কথা শেখাচ্ছি, এটা একটা হাস্যকর একটা বিষয়। এমন একটা অভিযোগ যদি আপনারা পান তাহলে বলবেন না, মানে আমি তো প্রকাশ্যে কি অভিযোগ সেটা?
তাহলে কিন্তু কি শেখানো হয়?
তৌহিদের কথা শেখানো হয়, আল্লাহর কথা শেখানো হয়, আল্লাহর ধর্ম কি, প্রকৃত ধর্ম কি সেটা শেখানো হয়, আল্লাহ রাসূলের কি ধর্ম সেটা শেখাতে হয়। নিশ্চয়ই সেই ধর্ম সেগুলো আমাদের যারা সরাসরি শুধু জারি করে মসজিদে মসজিদে যারা থেকে দিন প্রচার করে তারা একভাবে কাজ করে আর আমরা অন্যভাবে কাজ করি, ঠিক আছে। এটা একটা
আপনারা কিভাবে কাজ করেন?
আমরা মনে করেন জনগণ যারা আমাদের ভক্তবৃন্দ তারা আমাদের কাছে আসে, এসে দিন যেভাবে শিক্ষা গ্রহণ করতে চায়, কোনটা সঠিক কোনটা বেঠিক আমাদের জ্ঞান অনুযায়ী আমরা বলি।
আপনাকে মানে ভক্তবৃন্দ কত আছে?
আমি ওটা নির্দিষ্ট গুণে রেখে নিই, আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আপনার কিন্তু নামাজের কোন সিস্টেম আছে?
হ্যাঁ, থাকবে না কেন?
তাহলে গান বাজনাও হয়।
হ্যাঁ, গান বাজনা হয় এখানে।
গান বাজনা নামাজ একসাথে কিভাবে হয়?
গান বাজনার নামাজ একসাথে হয় না, গান বাজনা আর নামাজ একসাথে হয় না। এটা যে গানগুলো হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক গান, যেটা আমরা মনে করি রুহের খোরাক মেটাই। যেমন আপনি একটা উদাহরণ দিতে পারি যে পারেকে যাবি নবীর নৌকাতে আই, এটা লালন শাহ এই গানটা লিখেছে। মানে সেই গান দ্বারা বোঝাতে চাচ্ছে যে তোরা যদি কেউ পারে যেতে চাস, পরবারে যেতে চাস, তাহলে নবীর যে দিন সেই দিনে আয়, নবীর নৌকায় আয়, নবীর কিস্তির মতো। এমন এই জাতীয় গান, আধ্যাত্মিক গান, মুর্শিদি গান আমরা এখানে গাওয়া হয়, যেটা শুনেছেন, সঠিক শুনেছেন, আমি এর সাথে একমত।
আচ্ছা, এই মাজার আস্তানা এগুলো তো ইসলামে নেই, এগুলো তো
মাজার আস্তানা ইসলামের সবচেয়ে বড় স্তম্ভ। এটা আমি না, বাংলাদেশের বড় বড় যারা বক্তা বক্তব্য দিচ্ছে সেখানে শুনে থাকবেন, আমি এ জাতীয় বক্তব্য হয়তো পাবেন না আমার। তবে আমি বলছি মাজার বাংলাদেশের একটা বিশেষ ধর্মীয় একটা বিষয়, যা ইসলামের সৌন্দর্য, এটা আমি মনে করি। আপনারা সে বিষয়ে কি মনে করেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। কারণ ধর্মীয় বিভিন্ন বিষয় আছে যে মানুষ বিভিন্ন মাযহাবের হয়ে থাকে, সবাই এক মাযহাবের না, বিভিন্নজন বিভিন্ন মাযহাবের হয়ে থাকে, তো এতে এসে যায় না। আপনি কোন মাযহাবের?
আচ্ছা, মাযহাব এবং মাজার কিন্তু আলাদা জিনিস। যেমন একজন মৃত মানুষকে কেন্দ্র করে মাজার গড়ে ওঠে,
হ্যাঁ, মাইক আর মাইক্রোফোন আলাদা জিনিস, সেটা তো অবশ্যই, আমি মানে আপনি বোঝানোর সাথে বলছি আর কি।
আমরা সেটাও আপনার ধারণা করছি এখানে মাজার আছে এবং মাজার কেন্দ্রিক আপনাকে মূলত
হ্যাঁ, আমার এখানে মাজার এখনো করি নাই, তবে করবো ইনশাল্লাহ করবো। অনেক সুন্দরভাবে করার ইচ্ছা আছে, যেটা আমার হয়তো অর্থাভাবে আমি করতে পারছি না।
যেমন আমরা কিন্তু আমরা ঘরের সামনে কিন্তু আপনার দেখছি, ওটা কি আপনার ঘরের সামনে কিন্তু মাজার আছে।
সরি, বুঝি নাই। আমার ঘরের সামনে মাজার বলতে কি? আপনার মাজার বলতে যেখানে মৃত ব্যক্তি শুয়ে থাকে এমনটা আপনারা মনে করেন। তো আমরা অবশ্যই আমাদের কাছে সে ব্যক্তি এমন যে সবার কবর আমরা মাজার বলি না। যে ব্যক্তি বিশেষভাবে বিশেষিত হয়েছেন, ধর্মের কাজে অবদান রেখেছেন, তাদেরকে আমরা বিশেষ সম্মান ভক্তিতে রাখি এবং ইনশাল্লাহ রাখবো, সারা জীবন রাখবো। এবং আমাদের যারা ভক্ত আছে তাদেরকে সেই শিক্ষাই দেবো ইনশাল্লাহ। এটাকে তারা সুন্দরভাবে নেয়, আমিও নিই। আমি এটাকে অনেক সুন্দরভাবে দেখি।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা হলো যে আপনার এই স্থাপনা করার আগে যে শর্ত ছিল মসজিদ মাদ্রাসা পুরোটাই একেবারে ধর্মীয় প্রতিষ্ঠান।
আমি কারোর সাথে সত্য দিয়ে এখানে আসি নাই। আপনারা এই সত্য কার কাছ থেকে শুনেছেন আমার জানা নেই। আমি পীর, ধর্ম প্রচার করি, আমার বাবা পীর ছিলেন, আমার দাদা ছিলেন, এইভাবে আমাদের পূর্বপুরুষরা ছিলেন। আমি কারা এই সত্য দিচ্ছে আমার তো সেটা জানা নেই। এই সত্যের কথা আপনি কোত্থেকে পেলেন আমার সেটা অজানা।
মানে আপনার এই আশেপাশে বা এলাকার সিনিয়র বা কারোর সাথে কি এই প্রতিষ্ঠান করার আগে এমন কোনো আলোচনা কথা হয়েছিল যে এখানে মাদ্রাসা হবে?
হ্যাঁ, আপনি একটা কথা বলেছেন যে ওই মিথুনের সাথে এখানে আওয়ামী লীগ করতো, মিথুনের কথা তুলে ধরেছেন।
উনি সভাপতি ছিল নাকি আপনার ওই সময় এইখানে?
উনি ওই সময় সভাপতি ছিল।
হ্যাঁ, ও এখানে সভাপতি ছিল তখন যখন আমার মাদ্রাসাটা রানিং ছিল, যখন আমার মাদ্রাসাটা রানিং ছিল তখন সভাপতি ছিল, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে পরবর্তীতে উনি চলে গেল কারণ কি?
উনি চলে যায়নি, উনি আমাদের তো এখনো কমিটি ওইভাবে মানে সরকার এইভাবে মানে আমাদের যে শক্ত যে পাকাপোক্ত যেই কমিটি সেটা আমরা করিনি। তার বিশেষ কারণ আমরা এটা ওয়াকফ করিনি, এই একটা ব্যাপার। আর এখানে মাদ্রাসা পরিচালনা করার জন্য যে টাকা যারা কমিটি ছিল তখনকার যে কমিটি ছিল, আমাদের বাচ্চাদের বই কিনা, মাদ্রাসা এই আরবি বই কিনা এবং মাদ্রাসার জন্য একজন হাফেজকে বিভিন্ন সময় বিভিন্ন হাফেজকে রেখেছি।
টাকা
আমাদের গ্রামের মসজিদের যে বর্তমান ইমাম সাহেব পাঞ্জেগা নামাজ পড়ান, উনিও ছিলেন কোনো সময়। তো সেই সময় এই কাজ আপনার হচ্ছে, আমি তো বলতেছি, সেই সময় আমি নতুন ঢাকা থেকে আসি, আমার ব্যবসা বাণিজ্য নতুন, ঠিক আছে, যার কারণে এদিকে আমি কম গুরুত্ব দিতাম। আমাদের কমিটিতে যারা আছে এই সদস্যগুলোর কাছ থেকে এই টাকা পয়সাগুলো নিয়ে বেতন দেওয়া হতো। তো এখানে মনে করেন এই রিপন মাস্টার এমএন স্কুলের মাস্টারি করে, তো ওই এগুলো করতো, নিয়ে যখন পারতো না, সব ম্যানেজ করতে পারতো না, বলে যে এই টাকা বেতন দেওয়া লাগছে 2500 টাকা, আমার কাছে বলতেছে যে 1000 টাকা বেশি উঠলো না। কোনো মাসে বললো যে টাকা কার কাছ থেকে তুলতেই পারিনি, সেগুলো আমি ভর্তুকি দিয়ে এই কাজগুলো করেছি। এবং যে আমার মাদ্রাসা সামনে দেখলাম যে পরে আমাদের এলাকার লোক কিছু বললো যে এটা হাফেজিয়া মাদ্রাসা করলে পারে খুব ভালো হয়। আমি দেখলাম যে না, করলে তো হাফেজিয়া মাদ্রাসা করলে তো অবশ্যই ভালো হয়, কিন্তু এই হাফেজিয়া মাদ্রাসা করতে হলে তো কোনো একটা হাফেজকে এখানে রাখা দরকার, যার বেতন তো কমপক্ষে 10-12 হাজার বা 15 হাজার দেওয়া উচিত এবং তার খাওয়া দাওয়ার একটা ব্যবস্থার প্রয়োজন। তো সেই সময় আমার এখানে মনে করেন একটা হাফেজ থাকবে বা বাচ্চারা থাকবে, তাদের যেই নিশ্চিত সুন্দরভাবে জীবনযাপন করবে সেরকম পরিবেশ ছিল না তখন। এই ঘরগুলো ছিল না, শুধু ওইটাই ছিল। আর বাচ্চারা যে পায়খানা প্রস্রাব করবে সেই বিষয়গুলোও ছিল না। তো যার কারণে আমি সেই সময় করতে পারিনি। আর একটা জিনিস দেখলাম, শুধু এটা না, যারা বলছে যে এটা করতে হবে, একটা হাফেজ রাখতে হবে, কিন্তু তারা কেউ আমাকে, আমি বুঝতে পারি যে এই কাজে যারা এই দরবারের সাথে মানে এনগেজড না, তারা হচ্ছে আমাদের গ্রামের লোক, আমাকে ভালোবাসে বা তারা ইসলাম প্রচারের সাথে জড়িত, তারা এই সমস্ত মানুষগুলো অনেকেই হয়তো মনে করছে যে আমি হয়তো পারবো, কিন্তু তারা তো টাকা পয়সা দিয়ে আমাকে এই সেক্ষেত্রে হেল্প আমি যদি না পাই, একটা হাফেজ ক্যাম্প দিতে পারবো না।
তো মূল বিষয় হচ্ছে কি, মূল বিষয়টা হচ্ছে এখানে আপনার প্রতিশ্রুতি ছিল বা একটা আলোচনা সাপেক্ষে সর্বপ্রথম মাদ্রাসা হওয়ার কথাতে এই জায়গাটা আপনার এই করা।
না, এটা কারোর সাথে আমার প্রতিশ্রুতির কোনো বিষয় না।
আচ্ছা, এখানে আপনার এলাকার 2, 4, 10 জন বা 20 জন যদি এই বিষয়টা বলে যে সাক্ষাতে বলে যে হ্যাঁ এটা এই বিষয়ে হওয়ার কথা ছিল,
এটা আপনারা কার সাথে কি সাক্ষাৎ দেবেন আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে আমার বাপদাদা পীর ছিল, আমরা পূর্বপুরুষ থেকে এই জাতীয় কাজের সাথে জড়িত, আমরা করে আসছি। আপনারা কি করবেন আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের সহায়তার জন্য বলছি, আপনি যে প্রশ্নগুলো করছেন এগুলো আপনি আশেপাশ থেকে সংগ্রহ করবেন কিভাবে, আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ওই যে এক চাচার কাছ থেকে সাক্ষাৎকার রানিং যাইতে বললে উনি বললে যে হ্যাঁ আমরা মাদ্রাসা করার জন্য এখানে টাকা তুলে দিছি।
হ্যাঁ, এই কথাটা সত্য বলেছে উনি, যে বললাম আমি ফাঁক থেকে শুনলাম, উনি এই কথা সত্য বলেছে।
হ্যাঁ, তাইলে এখন মাদ্রাসার জন্য টাকা তোলার পরে আপনার স্থাপনা হয়েছে অন্য লাইনে বা অন্য পেশায় চলতেছে, যেমন মাদ্রাসা তো আর এখানে
অন্য পেশায় বলতে
মানে মাদ্রাসা না হয়ে দরবার হইল কেন?
হয়নি। হ্যাঁ, এইটাই
আমার মূলত দরবার, আমার দরবারে মাদ্রাসা থাকবে, আমার দরবারে মসজিদ থাকবে।
সেটা কি আছে?
আমি এজন্য তো আপনারা আমাকে টাকা দিচ্ছেন না, তাই না?
না না, সেটা কি আছে?
সেটা এখন বন্ধ হয়ে গেছে টাকার অভাবে। কথা বুঝছেন? যেহেতু আমি ভক্তবৃন্দের কাছ থেকে টাকা নিয়ে থাকি না, এটা আপনারা শুনে থাকবেন, কোনো ভক্তবৃন্দ বলবে না যে আমি পীরগিরি করে ভক্তবৃন্দের কাছ থেকে টাকা নিই। আমি হালাল পথে ইনকাম করি, আমি আমার পরিবার পরিজনদেরকে খাওয়াই এবং পারলে পারে আমার ভক্তবৃন্দদেরকেও কিছু সাহায্য করি। আমি যে অর্থনৈতিকভাবে দুর্বল, যতটুকু পারি আমি এটা করে থাকি। আমি বাইরের কোনো টাকা নিয়ে চলি না।
তার মানে দরবারটা আপনি আগে করছেন, তারপর মাদ্রাসা পরে করবেন,
হ্যাঁ, আমার দরবার তো এটা দরবার, এই দরবারে মনে করেন এটা যদি অবকাঠামো নাও থাকে তবুও দরবার, ঠিক আছে।
আর মাদ্রাসা পরে।
মাদ্রাসা তো হয়ই নাই।
মাদ্রাসা আমার দরবারের একটা শাখা। এরকম মাদ্রাসা শুধু এই আপনার হচ্ছে আলেম, আপনি শুধু কায়দা শেখানো, কোরআন শরীফ শুধু শেখানো না। আমার সামর্থ্য হলে পারে এখানে কোরআন শরীফ মুখস্থ করার ব্যবস্থাও থাকবে। সেটা আমার সামর্থ্যের উপর ডিপেন্ড করবে, আমি কখন পারবো সেটার উপর ডিপেন্ড করবে। কথা বলছেন?
এই এলাকাবাসীর কাছ থেকে কি টাকা নিয়েছিলেন,
হ্যাঁ, এলাকায় বাসি বাসি টাকা দিচ্ছে, বলছি তো।
সেই টাকাগুলো পরিমাণ কত?
সেই টাকা এটা হচ্ছে আপনার যারা টাকা তুলেছে, যখন ভাই মিথুন ভাই বলছেন যে মিথুন ভাই যখন সভাপতি ছিল, তো সেই সময় আমরা 2000-2500 টাকা করে মাদ্রাসার ছাত্রদের বেতন দিচ্ছি, মানে শিক্ষকদের বেতন দিচ্ছি, কিন্তু সেই টাকাটা উঠি নাই। যেটা উঠি নাই সেই টাকাটা আমাকে দেওয়া লাগতো, আমি নিজে টাকা কখনো তুলি নাই।
তার মানে মাদ্রাসার কার্যক্রম এখন আর নেই।
মাদ্রাসার কার্যক্রম আপাতত বন্ধ, তবুও মাদ্রাসা মানে বিদ্যালয়, এটা ঠিক আছে, মাদ্রাসা মানে বিদ্যালয়, এটা আধ্যাত্মিক বিদ্যালয়, এটা মাদ্রাসা বলতে পারেন যে চলছে, তাই না?
এটা কতদিন ধরে বন্ধ?
এই যে মুক্তা এবং সাইদা নামের দুই নারী অভিযোগ করছে তার জায়গা জমি।
মুক্তা এবং সায়দা আপনার কাছে অভিযোগ করেছে?
না, মানে এটা পারিবারিক ভাবে,
যেটা এটা আছে না, এই মুক্তা এবং সায়দা অভিযোগ করেছে, এই কথাটা হচ্ছে শিমুল। হ্যাঁ, শিমুল
মানে আমি এক মিনিট আগে বলিনি, মুক্তা এবং সাইদা ওনারা হচ্ছে গা তার জমি আপনি সহ আপনার দুই ভাই চারপাশ দিয়ে এই
না, শিমুল এই দরবারের জমি, শিমুল যেহেতু আমার চাচাতো ভাই, সে আমাদের দরবারের জমি আছে অল্প, খুব অল্প জমি, অল্প বিস্তর জমি। এই জমিতে আমরা ধর্ম প্রচার করার জন্য এতটুকু জমি লাগে, কিন্তু শিমুল বলছে যে আমাদেরও জায়গার দরকার, এখান থেকে সে চাষির কাছ থেকে অর্ধেক কিনতে চাচ্ছে। চাষি আমাকে বলতেছে যে তুমি অর্ধেক নাও আর শিমুলরা অর্ধেক নিক। তার মানে শিমুল দাবি করছে, আমার অন্য ভাইও দাবি করতে পারে, দাবি করলে পারে এখানে তো দুই হাত করেও জায়গাও থাকবে না।
অবশ্যই শরিকের জমি এটা সবাই দাবি করতে পারে।
হ্যাঁ, সবাই দাবি করতে পারে, কিন্তু জমিটা তো আমার সায়দা চাচি এবং মুক্তা চাচির নামে আমার চাচা লিখে দিয়ে গেছে। এখন তারা, আমি এই ভবনগুলো করেছি, এখন যদি তারা মনে করে যে জমি কারোর কাছেই বিক্রি করব না, ঠিক আছে, আমি সবসময় বলেছি আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধা করি, আমার আইনি কোনো আইন লঙ্ঘন করেছি এমন কোনো কাজ আমি করেছি বলে মনে করি না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ওই দুই চাষির তো কোনো সন্তান নেই সম্ভবত, মানে একজন আছে সেটা হচ্ছে পালিত,
সন্তান নাই বললে ভুল, আমার একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে, পালিত হলে পরে ওইটা আমার আপন বোন,
কিন্তু এমনি মানে মানুষের যে জন্ম দাত্রী যে সন্তান সেইটা তাদের দুইজনের একজনেরও নাই।
সেইটা নাই। তবে আমার চাচা ভালোবেসে একটা বাচ্চাকে নিয়ে এসেছে, সেটা অবশ্যই আমরা আপন বোনকে আমরা আমার আপন বোনের মতো মনে করি।
তাইলে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই অংশের, এই জমির অংশের মালিক তো এবং অধিকার সবাই হচ্ছে পরিবারের, তাই হয় না?
হ্যাঁ, ওই মেয়েটা যদি লিখে দেয়, যেটা শিমুলরা মানে অসন্তুষ্ট হয় যে আমার চাচির নামে ওইটা, যাক ওইটা বলতে চাচ্ছি না, আমরা চাই যে ওই সন্তানের নামে আমার চাচি কিছু সম্পত্তি লিখে দিক, কারণ পালিত, যেহেতু পালিত সন্তান, পালিত সন্তানকে তার নিজেরই সন্তান আমরা মনে করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই আপনার চাচি কি এককভাবে আপনাকে কোনো জমি দিতে চাইছে যে সবই আপনার কাছে দিয়ে দেবে এমন কোনো?
না, চাচির তো কিছু জমি আছে, চাচির মানে ছড়ায় ছিটিয়ে বিভিন্ন জায়গায় কিছু জমি আছে যেটা আমার চাচা লিখে দিয়ে গেছে।
না।
তো আমি সমস্ত জমি চাইনি, আমি যে জমিটা চাইছি এই জমিটাই চাচির জন্য আমি সেটা টাকাও দিয়ে দিছিলাম। তো পরবর্তী চাচি শিমুলরা বাধা দেয়, বাধা দেওয়ার কারণে চাচি এখন পর্যন্ত লিখে দিই নাই, এজন্য এটা
টাকা কি আপনি পরে রিটার্ন ফেরত দিয়ে দিয়েছে না তার কাছেই আছে?
না, আমি ফেরত নিয়ে নিছি, ফেরত নিয়ে নিছি।
আপনি ফেরত নিন।
যেহেতু চাচি মানে সমস্যা করতেছে, চাচি যদি মনে করে যে দিবে, ঠিক আছে তো দিবে,
এখন আপনার কথা যে মিলেমিশে যদি দেয় তাহলে আপনি নেবেন, না দিলে না।
না তাছাড়া তো সম্ভব না। আমি তো আমি ধর্ম প্রচার করি, ধর্ম বিরুদ্ধে তো কোনো কিছু কাজ করবো না।
আচ্ছা, আমার প্রশ্ন শেষ, আপনার কিছু থাকলে বলেন।
আচ্ছা, আমি একটু প্রসঙ্গটা আলোচনা করি। ওই যে সাইনবোর্ড দেখলাম পাঞ্জেগানা নামাজ, আসলে পাঞ্জেগানা বলতে কি বোঝানো হচ্ছে একটু বলুন তো?
হ্যাঁ, আপনি করেন, প্রশ্ন করেন। হ্যাঁ, পাঞ্জেগানা বলতে আপনারা আরবি, আপনার পাঞ্জা মানে হচ্ছে পাঁচ, মানে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় এখানে পড়তে পারবে, কারণ যেহেতু ভক্তবিন্দুরা আসে, ভক্তবিন্দুদের জন্য ওইটা করা হয়েছে যে এখানে পাঞ্জেগানা নামাজের ঘর আছে, তোমরা আসলে পারে এখানে পাঞ্জেগানা নামাজ পড়বা।
নামাজ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ হয়, পাঁচ ওয়াক্ত হয় না, কারণ পাঁচ ওয়াক্ত তো সবাই থাকে না এখানে, কথা বুঝছেন, সবাই থাকে না।
নামাজ হয় পাঁচ ওয়াক্ত। আপনি কি নিজেই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি।
আচ্ছা, সূরা ফাতিহাটা আপনি একটু পাঠ করবেন।
সূরা ফাতিহাটা ক্যামেরাটা বন্ধ করেন, তারপর আমি পাঠ করি, ঠিক আছে? তা আপনি যদি বিশেষভাবে প্রয়োজন হয় সূরা ফাতিহা না, আরো অনেক সূরা আছে যেগুলো আপনারা জানেন না, শোনাবো এবং ব্যাখ্যা সহকারে শোনাবো, কথা বুঝছেন?
ক্যামেরা দিয়ে পাঠ করা যাবে না,
না যাবে না তা না, বিষয় আমি তো আর বিশেষ করে ওই আপনার হচ্ছে
একটু শোনালে ভালো হতো।
যদি ইচ্ছা করে শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আচ্ছা, সর্বশেষ কথা হলো, তাহলে আপনার এই যে জায়গা, আপনাদের যে পানি উন্নয়ন বোর্ডের যে জায়গা, প্রশ্নটা
আমিন। মানে শিমুল যেটা বলছে যে পানি উন্নয়নের জায়গা বলে হুমকি দিচ্ছে,
শিমুল বলি নাই, নাম বলে লাভ নাই, এখানে কারোর নাম
শিমুলের কথা বাদ দেন।
মানে হ্যাঁ এই হুমকিটা দিছে।
বলে লাভ না। না, আমাদের সাথে
আমরা কি শিমুলের কথা বলছি আপনাকে?
আচ্ছা হ্যাঁ, শিমুল এই হুমকিটা দিছে।
আপনি অপ্রাসঙ্গিক কথা বলেন, আপনি আমাদের প্রশ্ন উত্তর দেন।
আমরা তো আর শিমুলের কথা বলি নাই আপনার।
তাহলে এই
আচ্ছা, আপনারা আপনার মতো কথা বলছেন, আমি আমার মতো কথা বলছি, আপনার ভাল লাগলে এটা রিপ্লাই করবেন, না করলে করবেন
জি।
আচ্ছা, আমি একটু বলি তাহলে, মানে হ্যাঁ অথবা না বলবেন এক কথা উত্তর।
না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, শিমুল এটা বলেছে যে সে পানি উন্নয়ন বোর্ড দিয়ে ভেঙে দেবে।
তাহলে না না, আমি বলছি আপনাদের যে দরবার,
এবং সাংবাদিকদের নিয়ে এসে সে এটা আমাকে হেনস্থা করবে, এই জাতীয় কথাবার্তা আমি শুনেছি।
আমার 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 প্রশ্ন দরকার, হ্যাঁ অথবা না বলবেন।
হ্যাঁ
তাহলে আপনি যে দরবারটা, এটা পানি উন্নয়ন জায়গা কতটুকু?
হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডের জায়গা বলতে কি, এটা হচ্ছে আমাদেরই জায়গা, আমাদের জায়গা, আমার চাষিদের জায়গা, আমাদের শরিকের জায়গা। এখানে এটা ভেঙে গেছে, এটা 29 শতকের জায়গা, এখানে আছে মাত্র এখন আর 7-8 শতক আছে বাস্তবে, ঠিক আছে। এখন আমি এই ব্লকের পর করেছি, এখানে মাটি পড়েছে, ভরে গেছে, তারপর আমি এখানে করেছি, ঠিক আছে। এখন পানি উন্নয়ন বোর্ড যদি মনে করে যে আমি আইনের বাইরে এটা কাজ করেছি, সেটা ভেঙে দিলে আমার কিছু করার তো থাকবে না, থাকবে কি? থাকবে না।
ধন্যবাদ। গরমে।